নমস্কার, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মহাভারত পাঠের ৪৯তম পর্বে আজকে আমরা শুনতে চলেছি শিশুপাল বধ এবং রাজসূয় যজ্ঞের সমাপ্তির কাহিনী। শিশুপাল বললেন, জনার্দন, তোমাকে আহ্বান করছি, আমার সঙ্গে যুদ্ধ করো। সমস্ত পাণ্ডবদের সঙ্গে আজ তোমাকেও বধ করব। তুমি রাজা নও, কংসের দাস, পূজার অযোগ্য। যে পাণ্ডবরা বাল্যকাল থেকে তোমার অর্চনা করছে, তারাও আমার বদ্ধ।
কৃষ্ণ মৃদুবাক্যে সমবেত নৃপতিবৃন্দকে বললেন, রাজগণ, যাদবরা এই শিশুপালের কোনো অপকার করেনি, তথাপি এ আমাদের সঙ্গে শত্রুতা করেছে। আমরা যখন প্রাগজ্যোতিষপুরে যাই, তখন আমাদের পৃথ্বীশশার পুত্র হয়েও এই নৃশংস দ্বারকা দগ্ধ করতে গিয়েছিল। ভোজরাজ রৈবতককে বিহার করেছিল। তার সহচরগণকে শিশুপাল হত্যা ও বন্ধন করে নিজ রাজ্যে চলে যায়। এই পাপাত্মা আমার পিতার অশ্বমেধ যজ্ঞের অশ্ব হরণ করেছিল। বপ্রুর ভার্যা দ্বারকা থেকে সৌবীর দেশে যাচ্ছিলেন, সেই অকামা নারীকে এ হরণ করেছিল। এই নৃশংস ছদ্মবেশে মাতুল কন্যা ভদ্রাকে নিজ মিত্র করুষ রাজার জন্য হরণ করেছিল। আমার পিতৃশশার জন্য আমি সব সয়েছি, কিন্তু শিশুপাল আজ আপনাদের সমক্ষে আমার প্রতি যে আচরণ করল তা আপনারা সবাই দেখলেন। এই অন্যায় আমি আর ক্ষমা করতে পারব না। এই মূঢ় রুক্মিণীকে প্রার্থনা করেছিল, কিন্তু শূদ্র যেমন বেদবাক্য শুনতে পায় না, ও তেমন রুক্মিণীকে পায়নি।
বাসুদেবের কথা শুনে রাজারা শিশুপালের নিন্দা করতে লাগলেন। শিশুপাল উচ্চহাস্য করে বললেন, কৃষ্ণ, পূর্বে রুক্মিণীর সঙ্গে আমার সম্বন্ধ হয়েছিল, এই কথা এখানে বলতে তোমার লজ্জা হলো না? নিজের স্ত্রী অন্নপূর্বা ছিল, এই কথা তুমি ভিন্ন আর কে সভায় প্রকাশ করতে পারে? তুমি ক্ষমা করো বা না করো, ক্রুদ্ধ হও বা প্রসন্ন হও, তুমি আমার কিছুই করতে পারবে না।
তখন ভগবান মধুসূদন চক্র দ্বারা শিশুপালের দেহ থেকে মস্তক বিচ্ছিন্ন করলেন। বজ্রাহত পর্বতের ন্যায় মহাবাহু শিশুপাল ভূপাতিত হলেন। রাজারা দেখলেন আকাশ থেকে সূর্যের ন্যায় একটি উজ্জ্বল তেজ শিশুপালের দেহ থেকে নির্গত হল এবং কমলপত্রাক্ষ কৃষ্ণকে প্রণাম করে তার দেহেই প্রবেশ করল।
বিনা মেঘে বৃষ্টি ও বজ্রপাত হল। বসুন্ধরা কেঁপে উঠলেন। রাজারা কৃষ্ণকে দেখতে লাগলেন, কিন্তু তাদের বাক্যস্ফূর্তি হল না। কেউ ক্রোধে হস্তপেষণ ও ওষ্ঠদংশন করলেন, কেউ নির্জন স্থানে গিয়ে কৃষ্ণের প্রশংসা করলেন, কেউ মধ্যস্থ হয়েই রইলেন। মহর্ষিগণ, মাহাত্মা ব্রাহ্মণগণ ও মহাবল নৃপতিগণ কৃষ্ণের স্তুতি করতে লাগলেন। যুধিষ্ঠির তার ভ্রাতাদের আজ্ঞা দিলেন যেন সত্বর শিশুপালের দেহ সৎকার করা হয়। তারপর যুধিষ্ঠির ও সমবেত রাজারা শিশুপালের পুত্রকে চেদিরাজ্যে অভিষিক্ত করলেন।
যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞ সমাপ্ত হল। ভগবান শৌরী কৃষ্ণ শাঙ্করধনু, চক্র ও গদা নিয়ে শেষ পর্যন্ত যজ্ঞ রক্ষা করলেন। যুধিষ্ঠির অবভৃত স্নান অর্থাৎ যজ্ঞান্ত স্নান করলেন। সমস্ত ক্ষত্রিয় রাজারা তার কাছে গিয়ে বললেন, মহারাজ, ভাগ্যক্রমে আপনি সাম্রাজ্য পেয়েছেন এবং অজমীর বংশের যশবৃদ্ধি করেছেন। এই যজ্ঞে সুমহৎ ধর্মকার্য করা হয়েছে। আমরাও সর্বপ্রকারে সৎকৃত হয়েছি। এখন আজ্ঞা করুন, আমরা নিজ নিজ রাজ্যে যাব। যুধিষ্ঠিরের আদেশে তার ভ্রাতারা ধৃষ্টদ্যুম্ন, অভিমন্যু এবং দ্রৌপদীর পুত্রগণ প্রধান প্রধান রাজাদের অনুগমন করলেন। কৃষ্ণ বিদায় চাইলে যুধিষ্ঠির বললেন, গোবিন্দ, তোমার প্রসাদেই আমার যজ্ঞ সম্পন্ন হয়েছে। সমগ্র ক্ষত্রিয় মণ্ডল আমার বশে এসেছে। কি বলে তোমায় বিদায় দেব? তোমার অভাবে আমি স্বস্তি পাব না। তারপর সুভদ্রা ও দ্রৌপদীকে মিষ্টবাক্যে তুষ্ট করে কৃষ্ণ মেঘবর্ণ গরুড়ধ্বজ রথে দ্বারকায় প্রস্থান করলেন।
আজকের মতো মহাভারত পাঠের পর্ব এখানেই সমাপ্ত হলো। আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারতের এক নতুন কাহিনী। নমস্কার।